কি ব্যাপার, এভাবে দৌড়াচ্ছেন? একটু তাকিয়ে আসতে হয় না? এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আপনার কোথাও লাগেনি তো?
আপনি আমাকে ছেড়ে যাবেন না, না হলে ওরা আমাকে মেরে ফেলবে। আমাকে বাঁচান।
তোমার কোনো ভয় নেই। ওই, তোমরা এবার মেয়েটাকে তাড়াচ্ছ কেন?
সে কৈফিয়ত কি তোকে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
নায়ক হয়েছিস না? আমরা কার লোক জানিস?
তা দেশে যা করছিস, তোদেরকে কুত্তার মতো মারা দরকার।
তুই আমাদেরকে মারবি? ধর শালাকে।
যদি না থাকতেন তাহলে আজ আমার সর্বনাশ হয়ে যেত।
ওরা তোমাকে ওইভাবে তাড়াচ্ছিল কেন?
ওরা প্রধানের লোক, ওদের কথা মতো না মিটিং এ যায়নি বলে তাই আজ আমাকে।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তোমার কোনো ভয় নেই। যাও, তুমি বাড়ি চলে যাও।
আপনি যদি।
ঠিক আছে, চলো।
আব্বা।
কিরে শ্রাবণী, কি হয়েছে তোর?
স্যার, শ্রাবণী তাহলে আপনার মেয়ে?
হ্যাঁ।
আজ যদি না থাকতো তাহলে আমার।
শাহিন, তুমি আমার ছাত্র, এটা ভেবে গর্বে বুকটা আমার ভরে যাচ্ছে।
না না স্যার, এটা তো আমার কর্তব্য, যেটা প্রত্যেকটা মানুষের করা উচিত।
তুমি যে প্রধানের কথা মতো সব খুন খারাপি করে বেড়াইছো, পুলিশ তোমাকে তন্ন তন্ন করে খুঁজছে। ওই প্রধান তোমাকে বাঁচাবে তো?
দাদা বাঁচাবে না তো তুই বাঁচাবি নাকি? পুলিশ আমাদেরকে ছুতেও পারবে না।
সাল্লু, সাল্লু, তার পালানোর চেষ্টা করবি না, বাইরে আয়।
স্যার, আপনারা?
এবার টের পেয়েছিস তাই না? চল গাড়িতে ওঠ।
স্যার, আমাদেরকে ধরছেন কেন? আমরা কি অপরাধ করেছি?
থানায় চ, পিঠে যখন পড়বে না, কি অপরাধ করেছি সব বেরিয়ে পড়বে।
প্রধান সাহেব, আমার স্বামীকে থানায় নিয়ে গিয়ে প্রচন্ড মারধর করছে, আর আমার স্বামীকে আজকে চালান দেবে বলছে। আপনি কিছু একটা করুন প্রধান সাহেব, আপনি কিছু একটা করুন।
আপনারা কারা? আপনাদের কাউকে তো চিনতে পারছি না।
চিনতে পারছেন না মানে? আমি সূর্যের স্ত্রী, আর আমি সালুর স্ত্রী।
অন্যায় করলে তো পুলিশে তুলবেই, তাতে আমার কি করার আছে?
আপনি কি করবেন মানে? আমার স্বামী তো আপনার কথা মতোই সবকিছু করেছে।
কি ওসব ভুলভাল বকছেন? যান তো এখান থেকে।
জানো শাহিন, কাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস। শুনেছি নাকি আমাদের দেশ স্বাধীন দেশ। কই, আমরা তো কোনো স্বাধীনতা পাইনি। পার্টির কিছু নেতারা নিজের সিদ্ধি সাধনের জন্য সাধারণ মানুষকে কুলো বলদের মতন খাটাচ্ছে। আমরা ইতিহাসে পড়েছি ইংরেজরা আমাদেরকে ভীষণ অত্যাচার করত, সে অত্যাচার এখনো রয়ে গেছে। তাহলে স্বাধীন কি করে হলো?
তুমি ঠিকই বলেছো শ্রাবণী, আমাদের মতো কিছু যুবকদেরকে সংগঠিত হয়ে অত্যাচার থেকে বাঁচতে হবে আর গড়তে হবে স্বাধীন দেশ।